আপনারা যাকে ভালোবাসেন তার বাবার নাম জানা নেই, তার মার নাম জানা নেই, শুধু মোবাইলে ফটো আছে, সেই ছবির উপরে ফুঁক মেরে কিভাবে বশীকরণ করতে পারেন? খুবই সহজভাবে আপনি এই কাজটি করতে পারেন। পরীক্ষিত, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি একশো পারসেন্ট ছেড়ে দেন, এক হাজার পারসেন্ট গ্যারান্টি, সেই ব্যক্তি বশীকরণ হয়ে যাবে। শুধুমাত্র আপনার কোনো ঝামেলা না করে আপনার মোবাইলে তো আছে সেই ব্যক্তি যাকে ভালোবাসেন তার ছবি তো আছে, সেই ছবির উপরে যদি আপনি ফু মেরে যদি বশীকরণ যদি না করতে পারছেন, আমার মনে হয় না আরও ভিডিও দেখে আপনারা কাউকে বশীকরণ করতে পারবেন। এই বশীকরণটি বহুতই কার্যকারী। যার সঙ্গে চিন পরিচয় আছে, যাকে ভালোবাসেন, যে ব্যক্তি আপনাকে ধোকা দিয়েছে, হতে পারে আপনার প্রেমিকা আপনাকে কথায় কথায় আপনার সঙ্গে লড়াই করছে, কথায় কথায় আপনাকে ইগনোর করে দিচ্ছে, কথায় কথায় আপনার নাম্বার ব্লক করে দিচ্ছে, কথায় কথায় আপনার সঙ্গে রাব ব্যবহার করছে, আপনাকে ভয় দেখানো হচ্ছে যে তুমি ছেড়ে দাও, কোনো অসুবিধা নেই, আমার তো আরও গার্লফ্রেন্ড আছে, আরও বয়ফ্রেন্ড আছে, এরকম অনেক ছেলে মেয়ে বলে। আপনি ওই সময় কোথায় যাবেন, কিভাবে তাকে বশীকরণ করতে পারবেন, তার জন্য অনেক ভিডিও দেখে আপনারা কাজ করেন, তবুও কাউকে বশীকরণ করতে পারেন না। আজকে এই বশীকরণটি এত কার্যকারী যে শুধুমাত্র প্রেমিকার ছবির উপরে ফু দিয়ে করে দেন আপনি বশীকরণ। এই বশীকরণটি করার জন্য অবশ্যই নিয়ম সম্পন্ন শুনে জেনে কাজটি করতে হবে। যদি এই ধরনের বশীকরণ ভিডিও আরও দেখতে চান, আমার এই চ্যানেলে অনেক বশীকরণ ভিডিও আছে। যারা এখন পর্যন্ত ভিডিও দেখার পরেও সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, আর নতুন নতুন যে ভিডিও ছাড়বো সেই ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। সুপ্রিয় দর্শক, আপনার কাছে একটাই রিকোয়েস্ট করব, এই ভিডিওটি যারা যারা দেখবেন, আমি আশা করি প্রত্যেকটা লোক একটা করে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। এই আমি একটা বিশ্বাস রেখে, আমি সুপ্রিয় দর্শক আপনাদের উপরে বিশ্বাস রেখে কথাটা বলছি, আমার এই কথাটা আপনারা রাখবেন। তো চলা যাক সুপ্রিয় দর্শক, বেশি দেরি না করে আমরা কিভাবে প্রেমিকাকে বশীকরণ করতে পারি, চাহে আপনার গার্লফ্রেন্ড হোক, চাহে কাউকে ভালোবাসেন, কাউকে প্রপোজ করতে গিয়েও ভয় পাচ্ছেন, আপনি যার যাকে ভালোবাসেন তার ফ্যামিলি থেকে আপনাকে মানছে না, বিয়ের কথা প্রস্তাব দেওয়ার পরও আপনার সঙ্গে বিয়ে দেওয়ার জন্য রাজি হচ্ছে না, শুধুমাত্র ছবির উপরে ফু দিয়ে কিভাবে আপনি তার সঙ্গে ঘর সংসার করতে পারেন। এই কাজটি যারা অ্যাকচুয়ালি যাকে ভালোবাসেন, যাকে বিয়ে শাদী করতে চান, তাদের উপরেই এই বশীকরণটি করবেন। অচেনা লোকের উপরে কখনো বশীকরণ করবেন না, বশীকরণ হবেও না। যার সঙ্গে চেন পরিচয় আছে, যার সঙ্গে রিলেশনে ছিল, যার সঙ্গে কথাবার্তা আছে, হট করে আপনাদের সব কিছু নষ্ট হয়েছে, তার উপরে এই বশীকরণটি করুন। তো চলা যাক সুপ্রিয় দর্শক, বেশি দেরি না করে তো ছবির উপরে ফু দিয়ে কিভাবে বশীকরণটি করতে হবে তার জন্য নিয়ম প্রথম থেকে শুনতে হবে। ভিডিওটা সেকেন্ডের জন্য কাটাকাটি করবেন। তো আপনার যে ভিডিওটা দেখে কাজ করতে চান হয়তো কাজ নাও হতে পারে। এই কাজটি করার আগে অবশ্যই কমেন্টে এজাজত নিয়ে আপনারা কাজটি করার চেষ্টা করবেন, তাহলে আপনার কাজ হবে। তো এখন বলছি কিভাবে ছবির উপরে বশীকরণ করতে হবে ফু দিয়ে। তো প্রথমে আমি বলছি যে মন্ত্রটি আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন, অন্য কোনো কোথাও খোঁজাখুঁজি করতে হবে না। তার জন্য বলছি ভিডিওটা ধৈর্য সহকারে যদি দেখতে পারেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো যাকে ভালোবাসেন তার ছবি তো আছে, আপনার মোবাইলে আছে, মোবাইল থেকে বার করতে হবে না। শুধু মোবাইলে যদি ছবি আছে তাহলে চটপট করে আপনি তাকে বশীকরণ করে দেন। বাহাত্তর ঘন্টার ভিতরে সেই লোক বশীকরণ হবে ও আপনাকে আপনার কাছে আসার জন্য ছটপট করে আপনাকে দেখা করার জন্য সে পাগলের মতো আপনার কাছে আসবে। যে সময় আপনার মুখ না দেখবে ততক্ষণ অবধি সে শান্তিতে থাকতে পারবে না, খাওয়া দাওয়া সব কিছু হারাম হয়ে যাবে। আপনারা যদি টাইম পাসের জন্য ভিডিওটা দেখে যদি কাউকে করতে চান যে টাইম পাস করব, তার জন্য ভিডিওটা না। তো বলছি নিয়ম, প্রথমে আপনার কি করতে হবে, যাকে ভালোবাসেন তার ছবি তো মোবাইলে আছে, কোনো তো ঝামেলা নেই। আপনার যে মন্ত্রটি আছে এই মন্ত্রটি আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। মন্ত্রটি আপনার শিখতে হবে। প্রথমে আমি নিয়মটা বলছি, আপনার প্রথমে আপনার শনিবার চাহে মঙ্গলবারে মন্ত্রটি শিখতে হবে। যে সময় শিখবেন ওই সময় আপনার সম্মুখে দক্ষিণ মুখ হয়ে তিনটা ধূপকাঠি জ্বালিয়ে আপনি মন্ত্রটি শিখে নেবেন। শিখার সময় নিরামিষ খেতে হবে, ধূমপান করতে পারবেন না, একা আপনি ঘরে বসে মন্ত্রটি শিখে নেবেন। এইভাবে মন্ত্রটি শেখা মাত্র মানেই হচ্ছে আপনার মন্ত্রটা সিদ্ধি করা হয়েছে। তো মন্ত্রটি তো আপনার সিদ্ধি করা হয়েছে। তারপরে আপনি যদি এই ছবির উপরে বশীকরণ করতে চান তাহলে আপনি শনিবার চাহে মঙ্গলবারেই রাত্রে এই কাজটি করতে হবে। হ্যাঁ, একটা কথা আমি পরিষ্কারভাবে বলতে চাই যে মন্ত্র প্রথমে আপনারা শিখে নেবেন ওই দিনই, যেদিন হবে শনিবার চাহে মঙ্গলবার, ওই দিনেই আপনি যে কোনো সময়ে মন্ত্রটি শিখে নেবেন। শিখা কমপ্লিট হয়েছে, তারপরে আপনার কাজ করতে হবে। তারপরে আসি শনিবার চাহে মঙ্গলবার তো সপ্তাহে আসেই। তারপরে আপনার রাত্রে যে কোনো সময়ে আপনার মোবাইলে ছবিটা বার করে নেন, যাকে ভালোবাসেন তার ছবিটা আপনি সামনে রাখুন। মোবাইলে রাখার পরে আপনার পশ্চিম মুখ হতে হবে।
পশ্চিম মুখ হতে হবে। যে রুমে বসে করবেন, কাজ করার সময় দশটা লোক থাকবে বা দুটো লোক থাকবে, দুটো লোকের মাঝখানে যদি করেন তবুও কাজ হবে না। একা আপনার একা আপনার বসে এই কাজটি করতে হবে। যে মন্ত্রটা দিব পাওয়ারফুল, কার্যকারী, খুবই ছোটো মন্ত্র। আপনারা যদি কাজটি না করেন তাহলে মন্ত্রের পাওয়ার আপনারা বুঝতে পারবেন না। তো আপনার যাকে ভালোবাসেন তার ছবিটা মোবাইলে সামনে রেখে পশ্চিমমুখ হয়ে আপনার নিচে বসে আপনার মন্ত্রটা বলতে হবে। মন্ত্রটি আপনার কন্টিনিউ একচল্লিশ বার বলতে হবে। একাধারে একচল্লিশ বার বলে আপনার সাতটা ফু দিতে হবে সেই ছবির উপরে, ওই ছবির উপরে ফু দিতে হবে। এখন মন্ত্রটা যে আছে, মন্ত্রটা আপনারা কোথায় পাবেন বলছি তো ভিডিওতেই লাস্টেই আপনারা পেয়ে যাবেন। আর একটা কথা হচ্ছে, আপনি যাকে বশীকরণ করবেন তার ছবির উপরে তো একচল্লিশ বার মন্ত্র বলে সাতটা ফু দিয়েছেন, আপনার কি প্রেমিকার নাম অবশ্যই লাগবে না? কারণ যে ছবির উপরে আপনি মন্ত্রটা প্রয়োগ করছেন ওই ছবির উপরেই তো আপনি ফুকটা দিয়ে দিচ্ছেন, তাহলে তার নাম দরকার নেই। আপনার নাম নেবেন তখনই যে মন্ত্র আপনার লাস্টের মন্ত্র বলার পরে লাস্টে আপনার নাম নেবেন, আপনার নাম লাস্টে নেবেন, মন্ত্র বলবেন আর লাস্টে আপনার নাম নেবেন, নিয়ে এইভাবে আপনার একচল্লিশ বার মন্ত্র বলবেন। একচল্লিশ বারই আপনার লাস্টের দিকে মন্ত্র, লাস্টের দিকে আপনার নাম নেবেন। এইভাবে একচল্লিশ বার মন্ত্র কন্টিনিউ বলে ওই ছবির উপরে ফু দিতে হবে। ফু দেওয়ার পরে তারপরে আর বাকি কাজ কি করতে হবে, আপনি ওই বাকি কাজটা একটু হুঁশিয়ারভাবে থাকতে হবে। যে ছবিটা আছে ওই ছবিটা আপনার মোবাইলে প্রোফাইলে রাখতে হবে। প্রোফাইলে মানে আপনার যে মোবাইল যা আছে মোবাইলের সামনে আপনার ফটোটা রাখতে হবে। আপনার মোবাইলটা সুইচ অফ অন করলে যেরকম টিপাটিপি করি সামনে একটা ইয়ে থাকে, ছবি থাকে, ওই ছবিটা আপনার যে বশীকরণটা ফটোর উপরে করছেন ওই ছবিটা আপনার মোবাইলের সামনে রাখবেন। তো এইভাবে আপনার সামনে রাখবেন। তো মাত্র এইভাবে আপনার মোবাইলের সামনে তিন দিনই রেখে দেবেন। এই কাজটি কন্টিনিউ আপনার তিন দিনই করতে হবে। শনিবার থেকে যদি কাজ করেন শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার থেকে করতে গেলে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, ওই সেমভাবেই রাত্রে প্রথমে যেভাবে আপনি যে সময়ে কাজটি করছেন ওইভাবে সেমভাবেই আপনার ওই ছবির উপরে আপনার কন্টিনিউ তিন দিন করে যান। তিন দিনের ভিতরে দেখে নেবেন, যদি আপনার নাম্বার ব্লক আছে তাহলে আপনার খুলে দিতে বাধ্য হবে। খুবই গুরুত্বপূর্ণ দিয়ে ভিডিওটা দেখে আপনারা ছবির উপরে মন্ত্রটি একচল্লিশ বার ছবির উপরে মন্ত্র বলে সাতটা ফু দিয়ে আপনি করে দেন আপনার প্রেমিকাকে বশীকরণ।